আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, ঈদের আগে ঈদ সালামি অফারের লাস্ট স্টক দেখাচ্ছি, বাট এটাতে অনলাইন অ্যাভেলেবেল হবে না, শপে আসতে হবে, তাই না? যারা ঢাকার ভিতরে আছেন শপে আসতে হবে, অনলাইনে পাবেন না, কারণ অনলাইনে এখন আর হচ্ছে ডেলিভারিতে প্রোডাক্ট নিচ্ছে না।
হ্যাঁ, অনলাইন হবে।
সো আপনারা হচ্ছে শপে আসতে পারবেন চাঁদ রাত পর্যন্ত। আজকে ঈদ সালামি অফারে খুব সুন্দর সুন্দর বুটিকের ড্রেস দেখাবো, অনেক দামি দামি ড্রেসও আছে, বাট সব অফারে থাকছে। ভাই দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, বাট এগুলো প্রত্যেকটাই অফারে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই?
আচ্ছা, এটা দেখে প্রথমে।
একটা একটা দেখাই না। এটার কালার আছে মনে হয় দুইটা। এই যে একটা হচ্ছে আপনার এই কালারটা, খুব কোয়ালিটিফুল কাপড় কিন্তু, 100% কটন, ঠিক আছে? ঈদের ঠিক আগ মুহূর্তে গিফটের জন্য বা নিজেদের জন্য নিয়ে নিতে পারেন, কিন্তু হাতার কাপড়টা আলাদা থাকছে। জামাটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে, এবং এটার সাথে ওড়নাটা হবে বিশাল বড়। ওড়নার দুই সাইডে আবার কাজ করা আছে, ঠিক আছে? ওড়নার দুই সাইডে কাজ করা আছে। ঈদের আগ মুহূর্তে একদম লাস্ট অফার নিয়ে চলে আসছি। ভাই এটার প্রাইস কত?
এটা এখন প্রাইস হচ্ছে 650।
এই 650, 1200-1400 টাকার ড্রেস ভাড়া দিচ্ছে 650-এ। ভিউয়ার্স, 1200-1400 টাকার ড্রেস 650। আমার নিজেরই তো ভালো লাগছে আজকে যা প্রাইস দিচ্ছে ভাইয়ারা। এটা একটা কালার, এই যে মাত্র 650। এই অফার মিস করলে বিশাল লস, বাট সমস্যা হচ্ছে শপে আসতে হবে, ঠিক আছে? আপনার অনলাইনে এটা নিতে পারবেন না। দাম মাত্র 650।
50।
সালোয়ার আছে, ওড়না আছে, কারণ এখন একদম ডেলিভারি অফ হয়ে গেছে। প্রাইস সেম, মাত্র 650 টাকা। এই অফার মিস করলে আপনাদের জন্য বিশাল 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 লস, ঠিক আছে? মাত্র 650 টাকা। নেক্সট আমরা এক এক করে দেখাই। ভাই কালোটাই দেখান। কালোটা দেখুন, এটা হচ্ছে মসলিন কটন কাপড়ের মধ্যে অল ওভার ড্রেসটা হেভি কাজ করা। ভিউয়ার্স এটা খেয়াল করবেন, অল ওভার ড্রেস হেভি কাজ করা, হাতার কাপড় সাইডে দেওয়া। এটার সাথে সালোয়ার আছে এক কালারের মধ্যে। এটার ওড়নাটা দেখলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে, কন্ট্রাস্ট অল ওভার ওড়নাতে কাজ করে, এবং ওড়নাটা দেখুন একটু ফেন্সি টাইপের কাপড়, জামাটা যেহেতু মসলিন কটন। ভাই এটার দাম কত?
এটা 850।
ভিউয়ার্স 850। এগুলো কিন্তু 1700-1800 টাকার ড্রেস 850-এ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটারও কালার দুইটা আছে, এটারও কালার দুইটা, অনেক বেশি সুন্দর, একদম বুটিক্সের। এটা কটের কাজ দেখুন, এটা কিন্তু অনেক জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল হয়। সালোয়ারটা প্রিন্টের, আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড়। আর এটার দাম পড়বে মাত্র 950, সরি 650 ভিউয়ার্স, এটা 650, পাইকারি দাম 650, দুইটা কালার মাত্র 650 টাকা।
650, 600। এই যে একটা 650 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খালি অর্ডার করে মানে শপে চলে আসবেন, ঠিক আছে? অর্ডার করা এখন যাবে না, অনলাইন অর্ডার বন্ধ, কারণ এখন কোথাও ডেলিভারি নিবে না, ঠিক আছে? আর এখন ঝামেলা হয় কি, এখন অনলাইনে নিলেও টাইম মতো হাতে পাবে না, তো এই জন্য ভাইরা কিন্তু অনলাইনটা অফ রাখছে, আপনাদেরকে শপে এসে নিতে হবে। ওড়নাতে কিন্তু জরিপাতির কাজ আছে, ঠিক আছে? আর দেখালাম না, কারণ বেশি দেখালে লোভ লেগে যাবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 750।
750 বিয়ার্স, 1300-1400 টাকার ড্রেস ভাইয়া 750-এ দিচ্ছে, তারপরে অনলাইন অফ, আপুদের তো মাথা খারাপ হয়ে যাবে। তো এটা মিস করবে না। এই যে ভাইরাল আর একটা কালেকশন, এত ভাইরাল কালেকশন, এইটা দেখুন পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, কাটচুপি ওয়ার্ক, হ্যাঁ সালোয়ারটা অল ওভার ড্রেসে এই কাজটা। আচ্ছা এটা প্রিন্টটা কিন্তু বাটিকের, বাট বাটিক না, এটা সুতি, 100% বুটিক্স। এটার দাম ভাইয়া
এটা 750।
ভিউয়ার্স এইটাও 750, 1200-1300 টাকা ভাইদের রেগুলার অফার প্রাইস, তার উপরে এই ড্রেস 750-এ দিচ্ছে। এইটা আবার দেখেন, এইটা একটু দেখেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝবেন যে ভাইরা কি দিচ্ছে আর কি প্রাইসে দিচ্ছে। এটা জামার কাপড় অল ওভার এরকম প্রিন্ট, তাই না?
হ্যাঁ, আবার প্রিন্ট করে,
অল ওভার প্রিন্ট করা। এটা সাথে আর কি আছে দেখাচ্ছি, এই যে এটার সাথে একটা গলা আছে, মানে গলাটা একটু আলাদা থাকবে, প্যানেল আছে, সাথে সালোয়ারটা মনে হয় প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটা বিশাল বড়।
কালার প্রিন্টের, অন্য প্রিন্টের।
এগুলো মূলত ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসও 750 টাকা।
ভিউয়ার্স এটা 750 টাকা। কি অফার দিচ্ছে ভাইরা, 750-এ 1200-1300 টাকার ড্রেস সব। কোনো কোনোটাই যে ব্ল্যাক যেটা দেখেছি 1700-1800 টাকার ড্রেস, ঠিক আছে। এইটা দেখুন, এগুলো আপনারা যে অফারে পাচ্ছেন এটা মিস করবেন না, কোনোভাবে মিস করবেন না, সব ভিজিট করে নিয়ে নেবেন, ঠিক আছে। মানে যারা আশেপাশে আছেন শপে আসতে পারবেন, তাদের জন্য বিশাল একটা অফার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
650,
ভিউয়ার্স এটা 650। আমার নিজেরই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা দেখুন, ব্ল্যাকটা দেখাই, এত সুন্দর প্রিন্ট করা ড্রেস, কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা সকলেই জানেন ইউসুফ ফ্যাশন স্টাইলের ড্রেসে যেরকম রেঞ্জই হোক না কেন কাপড়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে। মানে রেঞ্জ অনুযায়ী কাপড়ে কিন্তু বেস্ট কোয়ালিটিটা তারা আপনাদেরকে প্রোভাইড করে। ভাই এটার প্রাইস কত?
650,
এটাও 650। মাথা খারাপ করে দিচ্ছে ভাইয়ারা, 650 এই ড্রেস। নেক্সটটা দেখাবো, এই যে দেখুন, এটা খুবই গর্জিয়াস কাজের ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
650।
এটাও 650 টাকা। আনবিলিভেবল অফার, 650-এ, ঠিক আছে। মাথা তো আপনাদের খারাপ হয়ে যাবে, তারপরে অনলাইন অর্ডার তো করতে পারবেন না, শপে আসতে হবে, ঠিক আছে। সো এটা কিন্তু এক্সট্রিমলি সরি যাদেরকে হচ্ছে অনলাইন অর্ডারটা দেওয়া পসিবল হচ্ছে না, আপনাদেরকে মানে শপে এসে নিতে হবে, কারণ এই মুহূর্তে যদি প্রোডাক্ট পাঠানো হয় আপনারা ঈদের আগে পাবেন না। সো এই জন্য ভাইরা কিন্তু অনলাইনটা অফ রাখছে। আশেপাশে যারা আছেন তারা নিয়ে নেবেন এসে শপে। মাত্র এটা কত ভাইয়া?
আর হিউজ পরিমাণে কিন্তু নাই, অল্প কিছু আছে, দুই পিস এক পিস করে আছে এগুলো।
আচ্ছা, এটা কিন্তু অল্প কোয়ান্টিটিতে আছে, ঠিক আছে, স্টক লিমিটেড, 2 পিস 1 পিস করে আছে, এই জন্য কিন্তু ভাইরা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে। এটার প্রাইস ভাইয়া 750 টাকা।
এটা 750।
এটা কিন্তু জমজম প্রিন্টে কাটছবি ওয়ার্ক করা, ঠিক আছে। রেগুলার জমজমই যেখানে 850-এ সেল হয়, এটা একটা আছে, এটা কিন্তু কাটছবি ওয়ার্ক করা, মাত্র 650।
এটা 650, এটা 650,
এইটাও 650। এই ভাইরাল ড্রেসটা মাত্র 650-এ ভিউয়ার্স, অনলি 650।
এটা 650,
এটাও 650।
এটা 750, এটা 750 টাকা, এটা 550।
ঈদ সালামি অফার ঈদের আগে পেয়ে যাচ্ছেন, বাট শপে এসে নিতে হবে। এটা 750। এটা কত? এটা 550। মাই গড ভিউয়ার্স, মাথা খারাপ অফার। সো নিচে চলে আসবে ইউসুফ ফ্যাশন চ্যানেল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইশামুখা শপিং কমপ্লেক্সের 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।